বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি ভিডিওতে। bangladesh এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও মেক করার উৎসাহ যোগায়। তো এখন হচ্ছে আমি আজকে কাজকর্ম শুরু করে দিয়েছি খুব সকাল থেকে, যেহেতু একদম শীত চলে এসেছে। আজকে 3-4 দিন ভালো একটা ঠান্ডা পড়ে সকালবেলা, রাতে। আর গত সপ্তাহে কিন্তু কাঁথা গায়ে দিতে হয় নাই, এই সপ্তাহে কিন্তু কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হচ্ছে। তো আমার কিন্তু শীতটা সহ্য হয় না, গরমটা যাই সহ্য হয়, কিন্তু শীতের দিনে এত বেশি আমার খারাপ লাগে, মানে আমার বলা যায় শীত এত অসহ্য লাগে। তারপরও শীতের সিজনটা আমার খুব ভালো লাগে। তো এই দিক দিয়ে হচ্ছে আমি অফ ক্যামেরা অনেক অনেক কাপড় চোপড় আজকে কিন্তু ধুয়েছি, কিন্তু আমার আগে দেখলাম যে আরও একজন ফার্স্ট হয়ে গেল। সে হচ্ছে কাপড় চোপড় ধুয়ে অলরেডি রোদে দিয়ে গেছে, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতোই হবে, কাপড়গুলো দেখলে বোঝা যাচ্ছে। তো উনি হয়তো বা চাকরিজীবী, যার কারণে উনি আরও সকাল সকাল সব কিছু করে ফেলতে পারে। তো আলহামদুলিল্লাহ আমিও সকাল সকাল কাজ করার চেষ্টা করি, যেটা হয়তো বা আপনারা সবাই দেখেন। তো এদিক দিয়ে হচ্ছে আরফানের অনেক কাপড় চোপড় হ্যাঙ্গারে এভাবে ঝুলিয়ে রেখেছে। ও হচ্ছে প্রতিদিন 3-4 সেট চেঞ্জ করে। তো চেঞ্জ করার কারণও হচ্ছে সকালে স্কুল ড্রেস পরে স্কুলে যায়, ওখান থেকে এসে বাসায় লুঙ্গি পরে, তারপরে হচ্ছে আবার মক্তবে যায়, মক্তব থেকে এসে পাঞ্জাবি পায়জামা খুলে রাখে, তারপরে বিকেলবেলা আবার একটু খেলতে বের হয়, তখন একটি শার্ট একটি প্যান্ট খুলে রাখে। তো ওটা খুলে আবার হচ্ছে প্রাইভেটে সন্ধ্যার সময় যায়, তখন আরেকটা চেঞ্জ করে। এভাবে খুলে খুলে সব কিছু বারান্দায় এভাবে রেখে দেয়। আর এগুলা থেকে আসলে ঘামের গন্ধ হয়ে গেছে, তো আমি এগুলাকে আজকে ওয়াশ করে নিয়েছি। সেই সাথে অনেক অনেক কাপড় চোপড় ধুয়েছি, ধুয়ে কিন্তু আমি এখন ভাঁজ করে নিচ্ছি। এখন চলুন একজন আপুর কমেন্ট পড়ি। জহিরুল ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। প্রথমে লাইক দিয়ে শুরু করলাম। আপু আমি তোমার ভিডিও অনেক আগের থেকে বলতে পারো চুপি চুপি দেখে যাই, কখনো কমেন্ট করা হয় না। আপু তোমার ভিডিও আর পুষ্প আপুর ভিডিও আমি প্রতিদিন দেখি, তোমাদের ভিডিওগুলো দেখতে আমার ভালো লাগে। আপু তুমি খুবই পরিপাটি আর হিসাবেও আর গুণবতী, তোমার হাজব্যান্ড খুবই খুবই লাকি তোমাকে পেয়ে, তোমার মতো গুণবতী বউ পেয়ে। তোমার জন্য দোয়া, অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর তুমি তোমার বাচ্চাদের খেয়াল রেখো আর তাদের জন্য দোয়া করি, তারা যাতে সুস্থ থাকে। আর আমারও একটা মেয়ে আছে, তার জন্য দোয়া করো। তোমার ভিডিওতে আমার মেয়ের নাম নিলে আমি খুব খুশি হব। আমার মেয়ের নাম জাহিরা। আপু তুমি আমার ভালোবাসা নিও। অনেক অনেক ভালোবাসা আপু, আমিও আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি মন থেকে। জাহিরা মামুনির জন্য অনেক অনেক দোয়া, মামুনি যেন বড় হয়ে আপনাদের বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। সবসময় সব মামুনির জন্য, সোনা মামুনির জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে। সাথে আপনারাও আমার ছেলেদেরকে অনেক অনেক দোয়া করেন, অনেক অনেক ভালোবাসা দেন। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট না পেলে কখনো আমি বুঝতে পারতাম না যে bangladesh এর আনাজ কানাজ থেকে আমাকে বা বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমাকে এত এত ভালোবাসা দেন।
যেটা আমার অকল্পনীয় ছিল। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার জন্য দোয়া রাখি। জাহিরা মামুনি, তোমার জন্য অনেক অনেক দোয়া। আমার অনেক সোনামণিরা আমার ভিডিওগুলো দেখেন। আরও একজন আপুর কমেন্ট পড়ব। তো যেসব আপুদের আমার হচ্ছে ভিডিওতে নাম শুনতে ভালো লাগে, বাবুদের নাম, অবশ্যই আপুরা আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে, আমি সব বাবুদের নাম পড়ে দেবো ইনশাল্লাহ। এখন চলুন অন্য একটি আপুর হচ্ছে কমেন্ট পড়ে নিই। সেলিম খান আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু আপনার সব ভিডিও আমি আর আমার ছেলে দেখি, বাট কমেন্ট করা হয় না। বাট আমার ছেলে বলছে, মা আন্টিকে একটু কমেন্ট করে বলো না যে আমি আন্টিকে অনেক ভালোবাসি অ্যান্ড ভালো লাগে। আমার ছেলের নাম আয়াত, ওর কথা একটু বলে দিও তো। তো আপু অনেক অনেক ভালোবাসা আয়াতের জন্য। আয়াত অনেক অনেক ভালোবাসা তোমার জন্য ছোট্ট বাবা। তুমি যে আন্টিকে এত এত ভালোবাসো সেটা আসলে কমেন্টের যদি প্রকাশ না করতা কখনোই আন্টি এটা ফিল করতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আমিও আমার ছেলেদের মতো তোমাকে অনেক অনেক ভালোবাসি। তুমিও তোমার বড় হয়ে তোমার বাবা মার মুখ উজ্জ্বল করো, সাথে আন্টিদের জন্য দোয়া রাখিও, আমার আরফান আরাফের জন্য দোয়া রাখিও। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা মন থেকে আয়াত বাবা, ছোট্ট সোনামণি, লাভ you two বাবা। এতদিন ভাবতাম আমার প্রিয় আপু আন্টিরা এবং কি আঙ্কেল ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ভালোবাসেন, আমার পরিবারকে ভালোবাসেন। এখন দেখি আমার ছোট্ট ছোট্ট এত সুন্দর সুন্দর সোনামণিরা আমার অডিয়েন্স হিসেবে আমাকে দেখে, আমাকে ভালোবাসে, আমার পরিবারকে ভালোবাসে। এত এত ভালো লাগে ছোট্ট ছোট্ট সোনামণিগুলোর কথা যদি আমি মানে কমেন্টে যদি না শুনতাম কখনো বুঝতে পারতাম না যে তারা আমাকে এত এত ভালোবাসে। তো যাই হোক, আবারও সবার জন্য মন থেকে দোয়া রইল। সেই সাথে আমার প্রিয় আন্টিদের জন্য, প্রবাসী ভাই বোনদের জন্য অনেক অনেক মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। এখন চলুন আপনাদের সাথে আমার বিজনেসের কিছু প্রোডাক্ট শেয়ার করি। যদিও এগুলো সেল হয়ে গেছে না, আলহামদুলিল্লাহ সব আপুরা হাতেও পেয়ে গেছেন। তো আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য এগুলা হচ্ছে ভিডিও করে নিয়েছি। আশা করছি আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট দিবেন, কারণ হচ্ছে আমি এই বলা যায় এই প্ল্যাটফর্মে এসেছি শুধুমাত্র আমার সন্তানদেরকে একটু ভালো রাখার জন্য, যাতে করে ওদের ছোট ছোট আবদারগুলো আমি মেটাতে পারি। সে কারণে আমি বিজনেসটা করছি। কিন্তু বিজনেসে আসলে আহামরি আমি ইনকাম করতে পারি না, মানে লাভ করতে পারি না। লাভ আসলে আমি করি না এই জন্য বেশি একটা, অবশ্যই আমি লাভ করি, তবে আসছে না যে আহামরি লাভ, সেটা আমি কখনোই করিনি, ইনশাল্লাহ করব না। আমি আমার সততা দিয়ে এগিয়ে যাব। আর আমার এই বেডশিটগুলো হাতে পেয়ে এত সুন্দর সুন্দর আপু রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আমি স্ক্রিনে শেয়ার করছি। তো এই কমেন্টগুলো না পেলে সত্যি কথা আমি বুঝতে পারতাম না, মানে রিভিউগুলো যদি না পেতাম। আপুরা এত সুন্দর করে হোয়াটসঅ্যাপে আমাকে নিজে থেকে রিভিউ দিয়েছেন, আজ পর্যন্ত কোনো আপু বলতে পারবে না যে আমি আপুর থেকে মানে আপুদের থেকে চেয়ে হচ্ছে রিভিউ আনছি যে আপু একটা রিভিউ দেন আমার চ্যানেলে, এটা কোনো আপু বলতে পারবে না। কিন্তু আপুরা আমাকে ভালোবাসে বিদায় এবং কি আমার প্রোডাক্টগুলো আপুদের কাছে পছন্দ হয়ে থাকে এজন্য আপুরা আমাকে রিভিউ দিয়ে থাকে নিজের থেকে, যেটা আমার অকল্পনীয় থাকে। মানে আমি টেনশনে থাকি যে আপুরা কী রিভিউ দেয়। এই ড্রেসটা হাতে পেয়ে আপু বলা যায় একদম ফিদা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যদিও পার্সোনালি ড্রেসটি আমি আমার জন্য এনেছি, যেহেতু আমার এই ঋণ করা 20,000 টাকা এনেছি আমি একজন থেকে, এগুলা দেওয়ার জন্য কিন্তু আমার মানে মনটা অস্থির হয়ে আছে। এজন্য আপুকে আমি এটা আপুর কাছে সেল করে দিয়েছি। ইনশাআল্লাহ আবারও কখনো যদি এটা থাকে তাহলে আমি আবারও এনে আমার নিজের জন্য একটা রাখবো। আর এখানে হচ্ছে আমার দুইজন আপু হচ্ছে রিপিট কাস্টমার। আপুরা হচ্ছে প্রতিনিয়ত আমার থেকে অনেকগুলো বেডশিট, থ্রি পিস নিয়ে থাকেন। আমার একজন প্রিয় আপু আছে পুরান ঢাকার চকবাজার এলাকার, আপুর জন্য সবাই দোয়া রাখবেন। আপু একসাথে দুইটা বেডশিট, দুইটা থ্রি পিস নিয়েছে। এর আগেও আপু আমার থেকে একসাথে দুইটা তিনটা করে বেডশিট নিয়েছে, গেঞ্জি সেট নিয়েছে, থ্রি পিস নিয়েছে। আমার আপুটার জন্য পার্সোনালি আপনারা দোয়া রাখবেন। আপুটা কিন্তু অনেকটাই মানসিকভাবে অসুস্থ আছে, সবাই আপুটার জন্য মন থেকে দোয়া করে দেবেন। আপুটা পার্সোনালি একটু মানসিকভাবে বলা যায় মানে সমস্যাতে আছে, আপনারা সবাই দোয়া রাখবেন। তো আমার প্রোডাক্টগুলো আপনারা bangladesh বিদেশেও আমার প্রোডাক্ট গেছে আলহামদুলিল্লাহ। আমার বিজনেসের প্রতিটা জিনিস আমি খুব কোয়ালিটিফুল রাখার চেষ্টা করি, যাতে করে আমার কাস্টমাররা বা আমার প্রিয় আপু আন্টিরা স্যাটিসফাইড হয়ে আমার জন্য দোয়া করে, আমার বিজনেসের জন্য দোয়া রাখে। আপনারা সবাই আমার বিজনেসের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমার বিজনেসে বারাকা দান করেন। আর এখন আমার গায়ে প্রতিটা ড্রেস আপনারা দেখতে পাবেন, এগুলো সম্পূর্ণ আমার শপ থেকে নেওয়া ড্রেস, আমি নিজেই পরে থাকি, যেহেতু আমাকে এখন আর এক্সট্রা করে কিনতে হয় না। তো যখন আমার যেটা ভালো লাগে সেটা আমি এখান থেকে সেলাই করে ফেলি। আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। বেডশিট, পিজি সেট, তারপর হচ্ছে থ্রি পিস, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে আসলে আপনাদের সাথে কাজ রিলেটেড কোনো কথাই বলতে পারিনি, একটা গল্প করতে গেলে আরেকটা কথা বলা হয় না। তো এটা মনে হয় প্রতিটা ব্লগারের ক্ষেত্রেই হয়, শুধু যে আমি বলি তা না, সবাই কিন্তু কম বেশি সবার সাথে গল্প করতে পছন্দ করে। সত্যি কথা, এই জায়গাটা এত ভালো লাগার একটা জায়গা যে এটা আসলে বলে বোঝানো যাবে না। তো এই যে দেখতে পেলেন, এখানে হচ্ছে আমি আজকে যেহেতু শীতটা নেমেই গেছে অলরেডি, তো আজকে কিন্তু আমি এই জানালাগুলো পরিষ্কার করব। যদিও এই জানালাগুলোর যে এই বাসার যে কি একটা অবস্থা ছিল, আপনারা গত বছর আমি যখন এই বাসাতে এসেছি পরিষ্কার করেছি, হয়তোবা আপনারা দেখেছিলেন। এত জঘন্য বাসা আমি জীবনেও দেখিনি, বা জীবনেও আমি এত নোংরা বাসাতে উঠিও নাই। তো এ পর্যন্ত মনে করেন এটার কাজ করতে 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 আমি এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়েছি। এখন আপনাদের ভাইয়া কিন্তু যদি দেখে যে আমি এই কাজগুলো করি, তাহলে কিন্তু আমাকে অনেক বকাঝকা করে। তো ও যেদিন বাসায় থাকে না বা হচ্ছে আমি সময় পাই, সেদিন আমি এই কাজগুলো করে ফেলি। আর এগুলা শুনলে কিন্তু পরে ছেলেদের থেকে শুনে যে আম্মু আজকে সারাদিন এই কাজ করেছে, ওই কাজ করেছে, তখন কিন্তু আমি অনেকগুলো কথা শোনায় যে এটা কি তোমার নিজের বাড়ি যে এত এত কাজ করো, এত কাজ করার কি প্রয়োজন, এগুলা যেভাবে আছে সেভাবে থাক, বা হালকা পাতলা একটু পরিষ্কার করতে পারো, এত গায়ের শক্তি সব খরচ করে তুমি কেন এত কাজ করো, এটাই বুঝি না। তো মাঝে মাঝে আসলে আমার হাজব্যান্ডের এই কথাগুলা যদিও অনেক সময় বিরক্তি লাগে, আবার অনেক সময় ভালোও লাগে, কারণ এই মানুষটাই হচ্ছে আমাকে সবসময় সাপোর্ট দিয়ে থাকে, মানসিক সাপোর্ট সব দিক দিয়ে সাপোর্ট দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। এ বাসাতে যে একটা জঘন্য মহিলা ছিল, সে মনে হয় জীবনে আমার মনে হয় না এই বাসাটা পরিষ্কার করেছে। নিজে কখনো পরিষ্কার, নিজে পরিপাটি থাকতো, কিন্তু বাসাটা কখনোই পরিপাটি করে রাখতো না। আসলে বাসাটা যদি না দেখা যায়, মানে চোখের দেখা না দেখে, তাহলে কেউ বিশ্বাস করবে না। তো যেহেতু শীত চলে এসেছে, এই জন্য বড় বড় কাজগুলো শেষ করে ফেলেছি। খুবই গুরুত্বপূর্ণ কাজ আমার কাছে এগুলো মনে হয়েছে, কারণ শীতকালে এমনিতেই ধুলাবালি, তো এত এত ধুলাবালির ভিতরে আবার যদি এরকম স্তূপ পড়া ধুলাবালি থাকে, সেটা দেখতে কিন্তু আমার কাছে খুব খারাপ লাগে। আর আমি মোটেও ধুলাবালি সহ্য করতে পারি না। যদিও আমার ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, আমার সব ধরনের অ্যালার্জি আছে। তারপরে ওই যে আমার আরও একটি অ্যালার্জি, সেটা হচ্ছে আমি অপরিষ্কার থাকতে পারি না। এত এত অ্যালার্জি কি বলবো আপনাদেরকে, মানে এত এত অ্যালার্জি নিয়েও আমি আমার সংসারের কাজগুলো করতে হয় প্রতিনিয়ত। অনেক সময় অসুস্থ থাকি, আপনারা তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে আমি কত অসুস্থ হই, আমার বাচ্চারা কত অসুস্থ হয়। তারপরেও কিন্তু আমি কাজ করে থাকি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা প্লিজ মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে বদনজর বলতে একটা কথা আছে। বদনজর কিন্তু মানুষকে একদম শেষ করে ফেলে বা মৃত্যুর দুয়ারে পর্যন্ত নিয়ে যায় বা মৃত্যু পর্যন্ত হয়ে যায়। তো জানালাটা অলরেডি পরিষ্কার করে ফেলেছি। আমার যে আজকে কী পরিমাণ শান্তি লেগেছে, তো ওইটা পরিষ্কার করছি, সাথে আরেকটাও জানালা পরিষ্কার করেছি। সবগুলো আজকে আর আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করতে পারিনি। এদিক দিয়ে এই যে দেখতে পেলেন, এই দরজার যে তালার যে হ্যান্ডেলগুলো আছে, বা এটাকে কী বলে আমি জানি না, তো ওইটা হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আসলে এত ময়লা, মানে আমি যে আমার আর চোখে সহ্য হচ্ছিল না। যদিও আসলে এই বাসাতে থাকবো কিনা এখনও আমরা শিওর না, তবে এই বাসাটাতে আমার ভরপুর ভালো লাগে আলহামদুলিল্লাহ। কারণ প্রচুর আলো, বাতাস, রোদ, সেই সাথে আমাদের বাড়িওয়ালারা কোনো ধরনের প্যারা দেয় না, পানির কোনো সমস্যা নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। ছাদ তো একদম নিজের মতো করে ব্যবহার করা যায়। যদি সারাদিন রাতও থাকি তাহলে মানে তারপরেও কেউ কিছু বলার নেই, কারণ আমাদের এখন বর্তমানে যে ভাড়াটিয়াগুলো আছে সবাই কিন্তু মিলেমিশে থাকে। মিলেমিশে বলতে যে যার বাসায় থাকে, কে কী করলো না করলো এগুলো নিয়ে কেউ এখন কোনো মাথা ব্যথা কারো নেই। এই যে দেখতে পেলেন, এটা কিন্তু শুরু থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আগে যে মহিলা ছিল ওই মহিলার বাচ্চারা নিশ্চয়ই এগুলো করেছে। আর আমি ভেবেছিলাম হয়তোবা মার্কা পেন বা কঠিন কোনো দাগ, তবে এখন আমি সাবান দিয়ে ভালো করে ওয়াশ করার পরে দেখলাম যে এগুলো ক্লিন হয়ে গেছে। আর পুরো দরজাটা যদি একবারে হচ্ছে একটা ঘষা দিই তাহলে একদম সুন্দর হয়ে যাবে। কিন্তু আজকে আর কষ্ট করতে ইচ্ছে করতেছিল না, মানে ইচ্ছে করতেছিল না, শরীরটা ভীষণই ক্লান্ত হয়ে পড়েছে। এজন্য আজকের পরিষ্কার যেটুকু করার ওইটুকুই করে নিয়েছি। আর আমার কাছে আজকে ভীষণ শান্তি লাগতেছে, কারণ হচ্ছে মানে এই কাজগুলো করলে আমার কাছে একদম বলা যায় যে এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল।
এই কাজগুলো শীতের আগে আগে যে আমি সেরে নিয়েছি এটাই আলহামদুলিল্লাহ, কারণ প্রচুর শীত যখন পড়বে তখন আমি পানিও ধরতে পারি না। রেগুলার আপনাদের সাথে কাজ কিভাবে শেয়ার করব আমি সেটাও বুঝতে পারি না, কারণ হচ্ছে তখন আমি আসলে নিজে তাড়াহুড়া করে কাজ করে ফেলি, ভিডিও করার জন্য তো দেরি হয়, এ কারণে আমি একটু কাজগুলা কম শেয়ার করতে পারি। তো আমার আজকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন এবং কি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা। আর এই দরজাটা দেখে বুঝতে পেরেছেন যে এটা পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে, তবে আমি আজকে আর করলাম না। আজকের ভিডিওটি কেমন হয়েছে আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, কারণ হচ্ছে আজকে আমি খুব তাড়াহুড়া করে হচ্ছে ভয়েস ওভার করেছি, কারণ আমার একটু বিকেলবেলা একটু বাইরে যাওয়ার দরকার ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।